বিকালবেলায় ঘুম থেকে উঠে বুকটা লাগে খালি খালি, তাই তো আমরা ভাই বিরাদার সকলে মিলে চলে গেলাম হচ্ছে শয়তানখালী। শয়তানখালী ঘাটে লোকজনের নাই কোনো অভাব। শুক্রবার দিন ঘোরাঘুরি করা বলতে পারেন আমাদের স্বভাব। আসসালামু আলাইকুম ভাই বিরাদার, কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে নামাজের পরে খাবার শেষে একটু ঘুমাইছিলাম। ঘুম থেকে ওঠার পরে বাবা সাইম হচ্ছে আমাকে কল দিছে, ওর মামাতো ভাইরা আসছে, ওদেরকে নিয়ে হচ্ছে শয়তানখালী ঘাটে ঘুরতে যাইতে হবে। দেন আমাদের এলাকার যারা ভাই বিরাদার বন্ধু বান্ধব ছিলাম সবাই মিলে হচ্ছে রওনা দিয়ে দিছি। আর এইদিকে তুষারদের সাথে আমাদের কথা হয়, ওরা এই জায়গায় আমাদের জন্য ওয়েট করতেছিল যাতে সবাই মিলে একসাথে যাইতে পারি। আর অলরেডি আমরা আসি হচ্ছে সর্দার বাড়ি। আমরা যখন ভাই বিরাদারা মিলে কোথাও যাই আলাদা রকমের একটা ভাইব ক্রিয়েট হয়। এই ধরেন যে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, দুষ্টুমি সবকিছু একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আমরা টোটাল পাঁচটা বাইকে বারো জন লোকের মতো হচ্ছে ঘুরতে যাচ্ছে ওইখানে। হঠাৎ করেই সবকিছু হয়ে গেছে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। আমাদের ভাই ব্রাদারদের ঘোরাঘুরির বিষয়টা হঠাৎ করে কেমন যেন হয়ে যায়। ভাই লোক, এখন আপনারা বলতে পারেন অন কাইন্ড অফ পাগলা। বলতে না বলতে আমরা চলে আসছি হচ্ছে লোহারটেকে। লোহারটেক থেকে যাইতে হবে হচ্ছে আমাদের মণিকোটা বাজারে। ভাই লোক, আমাদের যারা রাইডার ছিল তারা উড়া ধরা গাড়ি চালাইতেছিল, যার ফলে আমার চুলগুলো বাতাসে এলোমেলো ভাবে উঠতেছিল। ভাই কি কইতাম মনের দুঃখের কথা, আমার চুলগুলোর পুরো বারোটা বেজে গেছে। তবে খোলামেলা ছিল তোমাদের ভাই তো পুরো কাবির সিং লাগতেছে। আর চারদিকের পরিবেশটা যেহেতু সুন্দর ছিল সেহেতু রমরমা একটা ভাব ছিল। এখন আমরা আছি হচ্ছে বিখ্যাত সেই মান্দারতলার মোড়ে। ভাই লোক, এই জায়গা থেকে পনেরো কিলোমিটার দূরে হচ্ছে আমাদেরকে যাইতে হবে। তাই তো সবাই ওরা ধরা বাইক চালাইতেছে। ওদের বাইক চালানো দেখে মনে হইতেছে যে আমরা কোথাও রেস করতে যাইতেছি। আর এখানে আসার পর দেখলাম যে এলাকার লোকাল টুর্নামেন্ট চলতেছে। তবে ব্রিজটা কিন্তু আসলেই সুন্দর আছে। এই ব্রিজটার পরে হচ্ছে পেঁয়াজখালী বাজার, আর আমাদের যাইতে হচ্ছে বাম দিকে। এই রাস্তা ধরে গেলে হচ্ছে রাস্তার একবারে শেষ প্রান্তে হচ্ছে আমাদের শয়তানখালী ঘাট। এখন আমরা যেখানে আছি এখান থেকে আর সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে। এখানের এই রোডটা হচ্ছে সৌন্দর্যের এক অপরূপ সীমা, কারণ দুই পাশে হচ্ছে ফসলি ক্ষেত, মাঝখান দিয়ে হচ্ছে রোড। এখানে আসলে হচ্ছে গ্রামের একটা প্রকৃত ফিল আপনি পাবেন। এরকম একটা পরিবেশের সাথে এরকম একটা সুন্দর রোড, দুই দিক দিয়ে বাড়ি ঘর নেই বললেই চলে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই বিখ্যাত শয়তানখালী ঘাট, সদরপুরের অন্যতম সুন্দর জায়গা বলা চলে। তবে এই অঞ্চলে জেলেদের ট্রলার ঘাট হিসেবে সবচেয়ে বেশি পরিচিত এই জায়গাটা।
তো আসসালামু আলাইকুম ভাই লোক, এখন আসছে হচ্ছে আমরা শয়তানখালী ঘাটে। আমার সাথে আছে আমার মামা, এই যে আমার মামা, এই এদিকে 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 সেলিব্রিটি তুষার, আরিফুল ইসলাম তুষার ভাই।
সেলিব্রিটি তুষার,
আমি সেলিব্রিটি, সেলিব্রিটি না রাইট না। তো আজকে শয়তানখালী ঘাটের যে পরিবেশটা পুরোই অস্থির, প্রচুর পরিমাণে লোকজন এই জায়গায়। আমার দেখা ওই পাশে পাশ।
তবে স্নান, নদী দর্শন বা প্রাকৃতিক পরিবেশ উপভোগের জন্য অনেকে এখানে যান। শয়তানখালী ঘাট সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের কাছে অবস্থিত। একই এলাকার অন্যান্য গা ও ঘাটের মতো নদী ভাঙনের ঝুঁকিতে আছে। আশেপাশে বড় ফসলের জমি, চরাঞ্চল ও দূরে দেখা যায় পদ্মার প্রাকৃতিক দৃশ্য, যা অনেকেই ফটোগ্রাফি ও মাইন্ডফুলনেসের জন্য পছন্দ করে থাকে। অনেকটা সময় ঘাটের ওইদিকে ঘোরাঘুরি করার পর এই দিক দিয়ে ইটের ভাটার ওইদিকে পিছনে একটা সুন্দর জায়গা আছে, ওইখানে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তবে রাস্তাটার অবস্থা খুবই বাজে, যেহেতু এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষা মৌসুমে এটা সৌন্দর্য কয়েক গুণ বেশি বৃদ্ধি পেয়ে থাকে, যার ফলে দূর দূরান্ত থেকে মানুষ এই দৃশ্য দেখার জন্য ছুটে আসে। তবে এমনি দিনগুলোর তুলনায় শুক্রবারে মানুষজনের ভিড় বা ঢল নেমে আসে এখানে। ভাই লোক, আপনারা চাইলে নদীর পাড়ে দাঁড়িয়ে এরকম একটা পরিবেশের ফিল আপনারা নিতে পারবেন।
তো আসসালামু আলাইকুম ভাই লোক, এখন আছে হচ্ছে আমরা শয়তানখালী ঘাট।
ওই পাশে হচ্ছে শয়তানখালী ঘাট, আর এই জায়গায় আসছি আমরা ঘুরতে আসছি শয়তানখালী ঘাটের এই দিকে। সো আজকে যেটা দেখলাম, সব থেকে বেশি মানুষ মনে হচ্ছে যে আজকে শয়তানখালী ঘাটে ঘুরতে আসছে। এত মানুষ যে সদরপুরে ছিল ভাই আমার জানা ছিল না।
নদীর পাড়ে এরকম একটা পরিবেশে চাইলে আপনারা হচ্ছে ভাই ব্রাদার নিয়ে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন এবং চারদিকের ভিউটা হচ্ছে সব থেকে বেশি এনজয় করতে পারবেন। এখানে সময় কাটাতে আপনাদের বেশ ভালোই লাগবে।
না সরি, বউ খোঁজার জন্য।
সব শয়তান ভাগ্নে।
মামা শয়তানখালী ঘাটে কি এগুলা?
সব শয়তান খুঁজতে আইছি।
তুষার কি শয়তান খুঁজতে গেছে নি?
অনেকক্ষণ আড্ডা ঠাড্ডা দেওয়ার পর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের অনেক দূরে যাইতে হবে। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং মাস্ট বি আমার পেজটাকে ফলো করবেন। Peace out.